আসসালামু আলাইকুম, আমি মুক্তা আছি আপনাদের সাথে। Jiboner diary YouTube চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। সকালবেলা নাস্তা শেষ করে সংসারের কাজকর্ম শুরু করে দিলাম। গ্রাম থেকে আসার পর বেশ কয়েকদিন হয়েছে নাস্তা বানানো হয় না সকালে, তো প্রায় সময় বাহির থেকে নাস্তাটা কিনে আনি আর ঘরে শুধু চাটা বানাই। মাঝে মধ্যে তো আমি বিস্কিট চা দিয়ে সকালে নাস্তাটা সেরে ফেলি। বাচ্চাদের জন্য রুটি, তারপর হচ্ছে ভাজি নিচ থেকে নিয়ে আসি। তা আজকেও সেরকমই হয়েছে। আসলে লাইনের গ্যাস সিলিন্ডার কোনোটাই নাই, তাই সকালের নাস্তাটা তেমনভাবে বানাতেও পারি না। নাস্তা শেষ করে কিছু কাপড় ভিজিয়েছিলাম, সেইগুলো ধুয়ে বারান্দায় শুকাতে দিয়ে আসলাম। আজকে পুরো ঘরটা ঝেড়ে তারপর বিছানার চাদরগুলো পাল্টে একদম ধুয়ে নিব। সামনে তো রোজা, রোজার আগে কিছু কিছু কাজ গুছিয়ে নিতে হবে। একদিনে তো সব কাজ করা সম্ভব না, তাই প্রতিদিনই কিছু কিছু কাজ এগিয়ে রাখব। গ্রাম থেকে আসার পর ঘরটা ঝেড়েছিলাম, বিছানার চাদরগুলো পাল্টেছিলাম, তারপরে আর চাদর পাল্টানো হয় নাই, ঘরও ঝাড়া হয় নাই। তো ভাবলাম আজকে না হয় ঘরটা ঝাড়া দিয়ে তারপর বিছানার চাদরটা পাল্টে ফেলি। আমি তো প্রতি মাসে ঘরটা ঝাড়া দিই। প্রতি মাসে ঝাড়া দিলে দেখা যায় কি বেশি একটা ঝুল পড়তে পারে না। তো ঘরে ঝুল থাকলে কিন্তু সংসারে আয় বরকত বাড়ে না, যেটা আমরা ছোট থেকে শুনে এসেছি। যখনই চোখে পড়ে তখনই কিন্তু ঘরের ঝুলগুলো ঝাড়ার চেষ্টা করি। তো এর মধ্যে বিছানার চাদর দু একবার পাল্টানো হয়েছে। তো আজকে ঘর ঝাড়ার আগে ভাবলাম যে বিছানার চাদরটা যেহেতু পাল্টাবো, তাই ঘরটাও ঝেড়ে তারপর না হয় পাল্টে নেই। সংসারের কাজকর্ম প্রতিদিন একই কাজ, একই রুটিন। প্রতিদিন সব কাজ করতে ভালো লাগলেও কাপড়গুলো ধোয়ার সময় আমার এত বেশি বিরক্তি আসে, মাঝে মধ্যে তো কান্না চলে আসে। প্রতিদিনই কিছু না কিছু কাপড় ধুয়ে পরিষ্কার রাখতে হয়, না হলে অনেক কাপড় জমে যায়। আমি যদি এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে পারতাম তাহলে বুঝতে পারতেন যে প্রতিদিন আমি কতগুলা করে কাপড় ধুই। আমার যেহেতু ওয়াশিং মেশিন নাই, হেল্পিং হ্যান্ড নাই, তো নিজের কাজগুলো তো নিজেরই করতে হয়।
যদি কোনো কারণে একদিন কাপড় না ধোয়া হয়, পরের দিন এক গাদা কাপড় জমে যায়। তাই চেষ্টা করি প্রতিদিনই কিছু কিছু কাপড় ধুয়ে রাখার জন্য, যাতে একদিন আমার উপরে চাপ না পড়ে। আর এমনিতেও সামনে তো রোজা আসছে, বেশি দিন কিন্তু নাই। তো রোজার প্রস্তুতি হিসেবে আমরা কিন্তু অনেক কাজই করে থাকি। অনেকে রোজার প্রস্তুতি শুরুও করে দিয়েছেন, তবে আমি তেমনভাবে রোজার প্রস্তুতি এখনও শুরু করি নাই। রোজার প্রস্তুতি যে রোজার বাজার তেমন কিছু না, রোজার প্রস্তুতি এছাড়া অনেক কিছুই আছে। সংসারের অনেক গুরুত্বপূর্ণ কাজ, অনেক ভারী ভারী কাজগুলো করে রাখাও কিন্তু রোজার প্রস্তুতি। যে কাজগুলো করে রাখলে আমরা রোজার একটা মাস সেই কাজগুলো থেকে অন্তত ছুটি পাব। সময় পরিবর্তন হয়, দিন পরিবর্তন হয়, সাথে আমরা মানুষরাও অনেক পরিবর্তন হচ্ছে। তবে গত রোজায় আমাদের সাথে যারা ছিলেন, এই রোজায় হয়তো তারা আমাদের সাথে নেই, অনেক দূরে চলে গিয়েছেন, যেখান থেকে আর কোনো দিনও আসা সম্ভব না। তারপরও জীবন চলছে যার যার গতিতে, কারোর জন্য কারো জীবন কখনোই থেমে থাকে না, কোনো কিছুর জন্যেও থেমে থাকে না। তারপরও বলবো, গত রোজা আমরা যেভাবে পার করেছিলাম, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আগামী রোজা যেন তার চেয়ে ভালোভাবে পালন করতে পারি, রোজার দিনগুলো যেন ভালোভাবে কাটে। পিছনের কথাগুলো মনে পড়বে, মনে পড়ে, খারাপও লাগে, আফসোসও হয়। তারপরেও সামনের দিনগুলো নিয়েই আমরা বেশি খুশি থাকতে চাই, ভালো থাকতে চাই এবং চেষ্টা করি কিভাবে ভালো থাকা যায়। যাই হোক, কথায় কথায় কিন্তু অনেক কাজ করলাম। ঘরটর গুছিয়ে ঝাড়ু দিয়ে একদম মুছে পরিপাটি করে তারপর চলে যাব রান্না করতে। দুইটা রুম আর হচ্ছে একটা ডাইনিং রুম, মোট তিনটা রুম আমার, একটা ব্যালকনি। তো সব কিছু মিলিয়ে এগুলো গুছিয়ে পরিষ্কার করতে, ঝাড়া মোছা করতে অনেকটা সময় লাগে। তো সব কিছু করে রান্নাঘরে যেতে যেতে অনেকটা সময়ও হয়ে যায়। কেন জানি সময়ের সাথে তাল মিলিয়ে একদমই চলতে পারি না আমি, আমার আগে সময় দৌড়ে যায়। তারপরও চেষ্টা করি সময়ের মধ্যে সব কিছু করার। তো একদম চলে আসলাম রান্নাঘরে। শবে বরাতে গরু গোস্ত এনেছিল, সেখান থেকে কিছুটা গোস্ত রেখে দিয়েছিলাম, ওইটাই আজকে একটু রান্না করে দিব। কয়েক পিস আলু দিয়ে আর ছোট বেলে মাছ, একদম ছোট, সেগুলো চচ্চড়ি করব। বিশ্বাস করুন, কত দিন যে হয় ঠিকমতো খেতে পারি না।
মানে খেতে ভালো লাগে না। এই যে রাইস কুকারের রান্নাটা কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে না রাইস কুকারের তরকারিটা আমার একদমই ভালো লাগে না, কেমন জানি লাগে। আগুনের রান্নার তরকারি আর হচ্ছে এটা হিটের তরকারি অনেক ডিফারেন্স, অনেক পার্থক্য। গ্যাসের মধ্যে তরকারিটা রান্না করলে সেই তরকারির স্বাদটাই অন্যরকম, আর এভাবে রান্না করলে সেটা স্বাদ অন্যরকম। মনে হয় কি কতদিন হয়ে গিয়েছে ঠিক মতো ভাত খেতে পারি না, খেয়ে তৃপ্তি হয় না। তারপরও আলহামদুলিল্লাহ, ওই যে বললাম কোনো কিছুর জন্য কোনো কিছু থেমে থাকে না, একটা না একটা ব্যবস্থা হয়েই যায়। সিলিন্ডারও শেষ, তারই মধ্যে কিন্তু রাইস কুকারটাও কিনা হয়েছে। যদি সিলিন্ডার থাকতো তাহলে রাইস কুকারটা কিনা হতো না। যাই হোক, একটা রুসিলে আরেকটা হয়ে যায়। তো রোজার আগে তো সিলিন্ডার আনতেই হবে, তা না হলে তো রোজার মাসটা খুব বেশি কষ্ট হয়ে যাবে কাজকর্ম রান্নাবাড়া নিয়ে। তো এদিকে ভাত রান্না বসিয়ে কিন্তু আমি সমস্ত কাজ করে নিয়েছি, ভাত হয়ে গিয়েছে। আমি কিন্তু বসা ভাত রান্না করি না, বসা ভাত রান্না করলে সেই ভাতটা খেতে পারি না। আমি মারটা ফেলে তারপর আবার রাইস কুকারে বসিয়ে রাখি কিছুক্ষণ। তো হাতে মাখিয়ে গরু গোস্তটা বসিয়ে দিলাম, কষানো শেষে কয়েক টুকরা আলু দিয়ে দিলাম। তারপরেও তো আমরা রান্না করে খেতে পারছি। এখনও কিছু মানুষ আছে এত কষ্ট করে রান্না করে। সব কিছুর জন্য বলবো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের জন্য অনেক ভালো কিছু রেখেছেন। তো এদিকে আলু দেওয়ার পর এখন ঝোলের পানিটা দিয়ে দিব। রাইস কুকারে কিন্তু অল্প পরিমাণ ঝোল দিতে হয়, তা না হলে শুকাতে চায় না, অনেকটা সময় নেয়। তো যেহেতু গরু গোস্তটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তাই অল্প পরিমাণ আমি ঝোলের পানিটা দিলাম। কিছুক্ষণ রান্না করে তারপর জিরা গুঁড়া দিয়ে তরকারিটা নামিয়ে নেব। আজকে সব কিছুই হাতে মেখে রান্না করব। ওইদিকে তো গরু গোস্ত হতে সময় লাগবে, তাই ভাবলাম এদিকে আমি ছোটো মাছটা একদম মাখিয়ে রেখে দিই, তাহলে দেখা যায় কি ওইটা হওয়ার পর সাথে সাথে বসিয়ে দিতে পারবো। আমি বেশিরভাগ ছোটো মাছটা হাতে মাখিয়ে রান্না করি। যেদিন কাজ করি সেদিন আসলে অনেক কাজই করতে হয়, তো কাজ রেখে একদমই বসে থাকতে পারি না। ঘরের কাজগুলো সেরে রান্নাঘরে এসে এই যে ছোটো মাছগুলো, এই ছোটো মাছগুলো বেছে পরিষ্কার করতেও কিন্তু অনেকটা সময় লেগেছে, কারণ ছোটো মাছে কিন্তু অনেক ধরনের ময়লা থাকে, কারণ এগুলো যেহেতু নদীর মাছ। তো ছোটো মাছটা আমি একটা একটা করে খুব সুন্দর করে বেছে রেখেছি। তারপরে এখানে আলু কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, সব ধরনের মশলা দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতো তেল দিব।
তারপরে ছোটো মাছটা দিয়ে মাখিয়ে রেখে দিব। গরু গোস্তটা নামানো হলে ছোটো মাছটা বসিয়ে দিব। দিন দিন সব কিছুই বিলুপ্ত হয়ে যাচ্ছে। এবারের শীতে তেমন একটা শীতকালীন মাছ পাওয়া যায় নাই। শীতকালীন সব ধরনের সবজি পাওয়া গেল, মাছগুলো তেমন একটা বাজারে দেখা যায় নাই। এই যে এখানে ছোট বেলে মাছটা, এই মাছটা কিন্তু মুস্তাকিমের বাবার অনেক বেশি পছন্দের। কয়েকদিন বাজারে যেয়ে খুঁজে এসেছে, তো পায় নাই। আমি মোস্তাকিমকে স্কুলে দিয়ে আসার টাইমে দেখলাম এখানে একজন পরিচিত ভাই, সে বিক্রি করছে, তো তার কাছ থেকে আমি 1 কেজি মাছ নিয়ে এসেছিলাম। আজকে অর্ধেক পরিমাণটা রান্না করব আর অর্ধেক পরিমাণটা রেখে দিয়েছি। এই মাছটা একটু বেশি দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। তো আজকে আমার আলুর পরিমাণটা বেশি হয়ে গিয়েছিল, আলুর পরিমাণটা আরেকটু কম হলে আর একটু বেশি ভালো লাগতো। যাই হোক, এখানে কিন্তু গরু গোস্তটা হয়ে গিয়েছে। জিরা গুঁড়া দিয়ে গরু গোস্তটা নামিয়ে নেব। যে কোনো ধরনের গোস্ত হলে বাচ্চাদের কিন্তু আর কিছুই লাগে না, তো এই জন্যই কিছুটা পরিমাণ আমি গোস্ত রেখে দিয়েছিলাম। যেদিন কিছু রান্না করব বা ওদের খাওয়ার মতো থাকবে না সেদিনই রান্না করে দিব। ছোটো মাছগুলো বসিয়ে দিলাম, বাকি যে কাজকর্মগুলো আছে সেইগুলো সেরে নিব। আর আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।